আচ্ছা দাদা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি পালডাঙ্গা।
পালইডাঙ্গা, মানে ওটা কোন ব্লকে পড়ছে?
হ্যাঁ, ওটা তোমার রোহিণী বলো।
রোহিণী। তাহলে এত দূর থেকে আপনি আধার কার্ডের এখনও পরিবর্তন, মানে যে আধার কার্ডের ভুল সংশোধন হয়, ভুল ছিল কি আধার কার্ডে কোনো?
হ্যাঁ, নাম ভুল আছে, নাম ভুল আছে।
আধার কার্ডে নাম ভুল আছে, তো আপনি তাহলে রেশন পাচ্ছেন না?
না।
রেশন পাচ্ছেন না। বুঝতে পেরেছেন কি পরিস্থিতি, যে এত দূর থেকে রোহিণী। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের পড়ে ক্যাপাসিটি।
পড়িহাটি ক্যাপাসিটি। এত দূর থেকে আপনি এসেছেন সেই এগারোটায়, মানে ভোর থেকে বসে আছেন, ভোর থেকে।
হ্যাঁ। হ্যাঁ, ভোরের লেবার।
রেশন তাহলে আপনারা পাচ্ছেন না, আপনাদের অসুবিধা কি আছে?
সাত সকালে না, আমাদের মাল দিচ্ছে না।
আমরা কোনটালে মাল পাচ্ছি না, মাল দিচ্ছেন তো, দিচ্ছে না কে আধার,
ওই আধার কার্ডের ভুলের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, ভুলের জন্য।
এই পড়িহাটি থেকে এত দূর থেকে আপনাকে এখানে এই ঝাড়গ্রাম পোস্ট অফিসে, মানে আর কোথাও পড়িহাটিতে কোথাও হচ্ছে না আধার কার্ডের?
হ্যাঁ, ভোরের থেকে আসে বসে।
না, আর কোথাও হচ্ছে না।
না না।
আচ্ছা, পড়িহাটি রোহিণী ঝাড়গ্রামের এই একটা জায়গায় ঝাড়গ্রাম পোস্ট অফিসে হচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন মানুষের কি অবস্থা, নাজেহাল অবস্থা, রেশন পাচ্ছে না, খাদ্য সরবরাহ হচ্ছে না। এবং অবাককর ব্যাপার, আপনারা দেখুন, এই যে দেখাচ্ছি আমি ঝাড়গ্রাম পোস্ট অফিসেই আছি।
বলে কোর্ট চলে যাও তোমরা, কোর্ট থাকতে নি
ঝাড়গ্রাম পোস্ট অফিসে গিয়ে ডেট দিয়েছে তিন তারিখ, আগামী তিন এবং চার প্রত্যহ সকাল আটটা, মানে মাসে মাসে মাত্র দুটো ডেট, তিন বারো আর চার বারো। তাহলে মাসে মাত্র দুটো ডেটে আপনার এই আধার কার্ডের পরিবর্তন হলে তারপরে রেশনের আপডেট হবে, তারপর মানুষ খাদ্য পাবে। এইভাবে হাজার হাজার লাখো লাখো মানুষ গোটা পশ্চিমবঙ্গে খাবার পাচ্ছে না, এই পরিস্থিতি। এবং ভোর সকাল থেকে সবাই লাইন দিয়ে আছে, সকাল থেকে এখানে অনেকে ঘুরে যাচ্ছে। আপনাদেরকে আবার এই main post office, Jhargram post office, এটা শুধু ঝাড়গ্রামে নয়, প্রত্যেকটা জায়গায় এই একই অবস্থা। এই যে ডেটটা দেখুন, মাসে মাত্র দুটো ডেট, তিন বারো আর চার বারো, মাত্র গোটা কয়েক, এই যে গোটা দেখুন জেলার মধ্যে এই গোটা কয়েক জায়গায় মাত্র আধার কার্ডের এই লিঙ্ক টিঙ্ক যাদের অসুবিধা বা কোনো ফোন নাম্বার অ্যাটাচমেন্ট বা সংশোধন, এইসব কাজগুলি হচ্ছে। এবং মাসে মাত্র দুটো দিন, যার জন্য মানুষ নাজেহাল, রেশন পাচ্ছে না। অনেক দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসতে হচ্ছে মানুষের।